আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন আইসক্রিম খাবো।
আল্লাহ, তোমার না কাশ হয়েছে, তুমি আইসক্রিম খাবা কেন?
বেবি বেবি তুমি খাবা
না, আমরা আজকে আইসক্রিম খাবো না, এখন আইসক্রিম খাওয়া যাবে না। তোমার কাশ ভালো হইলে তারপর পরে আমরা আইসক্রিম বানাই আইসক্রিম খাবো তখন, ঠিক আছে? এখন তোমাকে
যদি আবার আবার কাজ হয়
না, কাজ যখন ভালো হয়ে যাবে তখন খাবো। আর এখন তুমি কি খাবা জানো? এখন আমি তোমার জন্য জুস বানাবো, খাইতে চাও?
কো আইসক্রিম দোষ করবো
আইসক্রিম জুস না, জুস বানাবো দুধ দিয়ে তরমুজ দিয়ে, খাইতে চাও?
না, আর আইসক্রিম নেই।
আইসক্রিম এখন হবে না, তোমার কাশ হয়েছে না বাবা। মা তুমি কি করো? কি করো মা?
টাকাই দেবো।
আটকায় দিবা? আল্লাহ, এগুলো তোমরা কি রাখছিলা ফ্রিজে? পানি?
হ্যাঁ হ্যাঁ।
পানি দিয়ে বরফ বানাইছো কেন? শুধু দুষ্টুমি না?
ভাইয়া সব পানি দিয়েছে।
ভাইয়া পানি দিয়ে বরফ বানায় সেগুলো খাইছে তাই না? এই জন্য ভাইয়ার কাশ হইছে।
ভাইয়া সব পানি দিয়েছে।
তাই
তখন দেখলাম যে সেই স্বাদ, আমি যখন খাই তখন অনেক মজা, তখন অনেক কাশ, তখন আবার কাশ শুরুতে হইলো। হুম,
তাই এসব খেতে হয় না বাবা, ঠান্ডা লেগে যায়। আসো আমরা এখন জুস বানাবো, দেখো কি দিয়ে।
তোমার দুধ বানাও দেন
এই দেখো আম্মু কি করছি, দেখো রাইয়ান রাইহা আম্মু তরমুজ কাটছি, এগুলা দিয়ে আমরা এখন জুস বানাবো। তুমি খাচ্ছ?
আর আইসক্রিম এনে দাও বড়,
খাও। আইসক্রিম পরে বানাবো, তরমুজ দিয়েও আইসক্রিম হবে। জুস বানাই দিয়ে তারপর ওখানে ফ্রিজে রাখতে হবে, তখন তরমুজ আইসক্রিম হয়ে যাবে। কিন্তু এখন না, একটু গরম পড়ুক, তোমার কাজ ভালো হোক তখন খাবো। নাও একটা তরমুজ খাও তো।
তার একটু গরম পানি দাও।
গরম পানি দিলে কি আইসক্রিম হয়? আসো দেখি এখন এগুলো কি করতে হবে তুমি জানো?
আর আমি খাবো
তুমি শুধু শুধু দুধ খাচ্ছ কেন? সব দুধ শেষ হয়ে যাবে, আমরা জুস বানাবো তো। আসো,
না,
এই যে প্রথমে দুধ দিয়ে দিলাম, সব দুধ দিয়ে দিছি। এরপর তরমুজ দেব, তরমুজ দিয়ে দিই। এবার কি করতে হবে বলো তো?
হুম
নাও এখানে তরমুজ দাও, এখানে তরমুজগুলা দাও, দাও, ঢালে না, ঢালে না, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
না
হুম,
পানি পড়তে পড়তেছে কেন?
আচ্ছা পড়ুক, সমস্যা নেই, দাও হাত দিয়ে দাও। রায়ান আজকে আল্লাহ নিচে পড়ে গেল।
হ্যাঁ আমি ওটাই
আচ্ছা নাও দাও, আচ্ছা দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি সব। আজকে আমরা তরমুজ জুস খাবো, ঠিক আছে?
হাত নামে।
এবার এখানে কি দিব বাবা?
হ্যাঁ
এখানে কি দিব বলো তো? এখানে একটু মধু দিব। আসো বাবা মধু দেওয়ার জন্য, যাও যাও তাড়াতাড়ি একটা চামচ নিয়ে আসো।
কেন ঢালে দাও তো।
এবার এখানে একটু মধু দেব,
কি খাই না,
মধু দিলে মিষ্টি হবে।
মধু খাই আমি। মধু দিলে তাহলে জ্বর ভালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, মধু দিলে তাহলে জ্বর ভালো হয়ে যায়।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মাশাআল্লাহ। রায়ান তুমি একটু মধু খাবে? খাও, তোমার কাশ হয়েছে না, ঠান্ডা লাগছে না, একটু মধু খাও।
অল্প একটু খাবো।
আবার অল্প একটু খাবা? দাও আমার কাছে, দাও আমার কাছে দাও, তুমি ফেলাই দিবা। নাও তুমি, তুমি আটকাই, হ্যাঁ ঢাকনা আটকাই দিছো?
দেখো অল্প একটু আছে আম্মু।
হুম, এই তো ঢাকনা আটকানো হয়ে গেছে। এটা আবার খুলতিছো কেন? এটাও দাও দেখি, কালকের মতন তো সব পড়ে যাবে।
কেন?
আসো, ভালো করে ধরতে হবে।
ভালো করে ধরো,
আসো, এবার এইটা
ভালো ভালো করে ধরো, পড়ে যাবে।
এখানে দিব, এবার ব্লেন্ডার হবে। আসো,
ভালো করে ধরো।
হ্যাঁ ভালো করে ধরছি। তোমরা লাফাচ্ছ কেন এরকম? তোমরা কি অনেক খুশি? কি জুস খাওয়ার জন্য এত খুশি?
হ্যাঁ, আরো দাও।
ব্লেন্ড করা হয়। ও মা, মা পড়ে যাচ্ছ তো তুমি, বেশি জোরে লাফায় না।
হ্যাঁ, পড়ে যাচ্ছে।
দেখি জুস, এখন দেখি রায়ান রাইহা জুসের কি অবস্থা হইলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা দুজন কি এক্সাইটেড দেখার জন্য? কি ব্যাপার, দুইজন দুইটা গ্লাস নিয়ে বসছো জুস খাওয়ার জন্য?
হ্যাঁ,
দেখতে চাও কেমন জুস হইলো? ঠিক আছে নাও, এখন আমরা জুস খাবো। দাঁড়াও, রেডি ওয়ান টু থ্রি। আম্মু এটা খুলে ফেললি। রাইহা জুসের কি অবস্থা হইলো বাবা? এই আমি একটু খাও। হুম, কেমন হয়েছে?
দুধ খাবো।
এটাই তো জুস, মজা হয়নি?
হ্যাঁ হ্যাঁ, না আর ঘন্টা নি ঘন্টা নি।
খাবা? ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
না,
অল্প একটু খাও আগে, ঠিক আছে?
কি আমি শেষ করতে পারবো না।
এবার বেবিকে একটু দিই। নাও খাও বেবি, এগুলোকে শেষ করো, তারপর আবার দেবো, ঠিক আছে? দিচ্ছ চকলেট? দাও। আল্লাহ, পড়ে যাচ্ছে তো। দেখি কেমন জুস হয়। আচ্ছা, এর মধ্যে চকলেট দেওয়ার কোনো দরকার আছে? এটা তো এমনিতেই অনেক মজা হয়েছে।
আমার টাকা দাও, আমার আমার মধ্যে টাকা দাও।
দাঁড়াও, নাও বেবি, এটা তোমার, নাও। হয়েছে? সব দিব?
হ্যাঁ হুম,
হ্যাঁ, সব দিলে খাইতে পারবো না। হয়েছে, এগুলো থাক, নাও এবার খাও। হুম, রায়ান আরেকটা চামচ নিয়ে আসো বাবা, ওইটা বেবি নিছে, তুমি আরেকটা চামচ নিয়ে আসো রান্নাঘর থেকে, যাও।
আরো দাও।
আরও দিবা? আল্লাহ, সব দিয়ে দিল, শেষ। থাক, খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন মা, মজা? এবার রায়ান আসো। ওরে বাবা রে, রায়ানের এখানে তো বেশি চকলেট। কি মা, মজা হয়েছে? খাও, মজা মজা করে খাও। হুম, খাও।
মালিক কি কি হয়েছে মালিক?
কি বলো এসব?
Raiyan Raiha এখন জুস খাচ্ছে। চকলেট নাই? আল্লাহ, চকলেট তো জুসের সাথে মিশে গেছে, এই জন্য নাই। দিছে সেই মজা। নাও তাড়াতাড়ি খাও, দেখি চিয়ার্স করো।
দাও যাও আরো চকলেট আর চকলেট না।
চিয়ার্স। বাবারে, রায়ান সব খেয়ে ফেললো, রায়ান ফার্স্ট হয়ে গেছে। আল্লাহ বাবা, এগুলো কি? আ এগুলো সব চকলেট।
হ্যাঁ, আর হলে কেমন?
চকলেট গলেনি জুসের সাথে, এই জন্য সব রয়ে গেছে। চামচ দিয়ে খেয়ে ফেলো ওগুলা। এবার বেবি খাও। বেবি তুমি কিন্তু ফার্স্ট হইতে পারলা না, দেখছো ভাইয়া ফার্স্ট হয়ে গেছে।
আমি কফি খেয়েছি পাশে।
রায়ান রাইহা পপি খেলতেছো? এগুলো কি পা দিয়ে ফুটতিছে?
হ্যাঁ
ওয়াও, সুন্দর খেলা তো, দেখি হাত দিয়ে ফোটাও তো।
চলো বেবি।
রায়ান রাইহা পপি ফুলাচ্ছে, এগুলোর নাম তুমি কি দিছো? পপি? ওয়াও,
এটা
এটা তুমি পা দিয়ে খেলো, সুন্দর সুন্দর। হাত দিয়ে খেলো, হাত দিয়ে। দেখো কোনটা কোনটা ফুটবে, দেখি তো। এটা ফুটবে, তারপর ওলে বাবালি সব ফুটতেছে, কি সুন্দর মজা পাই, তাই না বেবি?
দিদি
দেখি কে বেশি ফুটাইতে পারে। নাও রেডি, ওয়ান টু থ্রি। আমি বেশি সুন্দর হয়েছে, হয়েছে, শেষ। আমি ফার্স্ট,
আমি
তুমি ফার্স্ট। ঠিক আছে। আল্লাহ, এখানে তো আরো অনেকগুলো আছে, এই যে এদিকে দেখছো কতগুলা।
আল্লাহ, তুমি আবার কেমন করবো?
এগুলো আমরা ছাদে যাই খেলবো, ঠিক আছে? এখন আমরা গোসল করব, তারপর পরে ছাদে যাব। আজকে গোসল করতে হবে, রায়ানের প্রাইভেট আছে, তাই না বাবা? যাবা না প্রাইভেট পড়তে? এই একদম দুষ্টুমি করা যাবে না, প্রাইভেট পড়তে হবে।
না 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 না।
কেন তুমি আজকে মাদ্রাসায় গেছিলা?
হ্যাঁ তো
কখন গেলা? আর আজকে পড়াশোনা করছো সারাদিনে একটু?
তা তুমি নিয়ে যাও নি কেন আমার শাড়ি?
তুমি তো ঘুম থেকে উঠতে পারোনি সেই জন্য, তুমি তো নাক ডাকে ঘুমাচ্ছিলা।
আর তুমি তাহলে তুমি তাহলে তুমি উঠতেছো না কেন? তা
আমারও তো ঘুম আসছিল, এই জন্য উঠতে পারিনি। কালকে আমরা মাদ্রাসায় যাব, ঠিক আছে? আজকে এখন আসো, গোসল করাই দিই, আসো। এটা আবার কি মাথায় কাপড় দিছে? তুমি কি বউ সাজছো নাকি মা? ওরে বাবারে, আসো তো দেখি তোমাকে হিজাব পরাই দিই সুন্দর করে। এদিকে আসো দেখি রাইহা বেবিকে একটু সুন্দর করে। ও এই তো তোমার হিজাব পরা আছে, তোমার মুখে এগুলো কি লেগে আছে? তরমুজ। রায়ান দেখো খেয়ে আসতেছে। আল্লাহ, আসো তোমার চোখ বাঁধে দেই, তুমি ভাইকে ধরো, কানামাছি খেলি আসো। কানামাছি বাবা যাকে পাই তাকে ছুঁই, ঠিক আছে আসো। চলো। ধরছো কেন? ছাড়ো ছাড়ো ছাড়ো, বেবি ব্যথা পাবে। কি বেবিকে আদর করতেছে? টেপ খুলে ফেলো দেখি বেবির নাচটা দেখি কেমন। হুম, ওরে বাবারে, ওরে বাবারে,
আমারটা দেখো।
দেখি তোমাদের দুইজনের জন্য, দাঁড়াও পিছনে যাও পিছনে যাও, তোমাদের দুইজনের জন্য একটা গিফট আছে, বুঝছো?
হুম,
কি খেতে চাও বলো তোমরা? সিভিট দেখি এটা খোলো, খুলতে পারলে দেবো।
সিমেন্ট খাবো। আমার আমাকে একটা দেবে না।
রায়ান তো খুলতেই পারবে না,
আমি খেলতে পারবো।
পারতিস না।
খুলে হবে না, হবে না।
পারছো, এই দেখো সিবিট। নাও অর্ধেক করো, তুমি একটা নাও, বেবিকে একটা দাও। দাঁড়াও ভাইয়া বের করে দিবে, দেখি রায়ান খুলে দিবে বেবিকে, ঠিক আছে? খোলো, পারতিছো না তো তুমি বের করতে।
হুম, সেই মজা।
দাও আমি বের করে দিই, আমি বের করে দিই। নাও বেবি, এটা তোমাকে দিছে ভাইয়া, তুমি ওইটা নাও। হ্যাঁ এবার এটা রায়ান তোমার, চুষে খাও, ঠিক আছে? চাবানো যাবে না। বেবি মজা? হ্যাঁ বেশি মজা। আল্লাহ ভাইয়া এগুলো কি বানাইছে? বন্ধু করে বাবারে, বেবি আমাকে ডুসুম করে দিল। ভাইয়াকে চলো ভাইয়াকে ডুসুম করে দিই। Where is your brother? এই তো ভাইয়া, দাও ভাইয়াকে। আল্লাহ রায়ান তো বড় ডুসুম নিয়ে আসতেছে মনে হচ্ছে। ভেঙে নিল কেন? দেখছো বেবি তোমারটা ভেঙেই দিছে ভাইয়া। ভাইয়া সারাদিন
এরকম দিল কেন বেবিটা?
বেবি দেয়নি, এটা ওরকমই ছিল। এটা কি বানাইছো তুমি?
দুসুম বেবিকে দুসুম করার জন্য।
আল্লাহ বেবি দেখো বড় ডুসুম নিছে, তোমাকে ঢুসুম করে দিচ্ছে। না না তুমি ঢুসুম করে দাও ভাইকে।
চিপিচ
দাঁড়াও বেবি ঢুসুম ভেঙে গেছে, নাও বেবি ঢুসুম করো। ঢুস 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 ঢুস।
এখন তুমি মরে যাও বেবি।
কে মরে যাবে? তুমি মরে যাও, বেবি আগে মরে যাবে তাহলে।
না বেবি, তুমি বেবি মরে যাবে।
ঢুস, তুমিও কি মরে গেছো? আল্লাহ কে জিতে গেল? দুইজনই শেষ, ফিনিশ গেম। ফ্রিজে রেখে দাও, দেখি ফ্রিজে রেখে দিই। সরো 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 সরো, এটা বাইরে রাখছে কে? আচ্ছা থাক, এটা ফ্রিজে রাখতে হবে না, এগুলো ফেলাই দিতে হবে, দিয়ে নতুন করে বানাইতে হবে, বুঝছো?
আমি পানি খাবো।
পানি খাবা? আচ্ছা নাও।
হুম
আল্লাহ তুমি পানি দিয়ে সিবিট খাইলা কেন? ছি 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 ছি, সিবিট পানি দিয়ে খেতে হয় না, সিবিট চুষে খেতে হয়।
হুম
তুমি সারাদিন দুষ্টুমি করো।
আর আমি খাচ্ছি, পানি খেয়ে।
দেখি সিবিট কই? ও সিবিট আছে? আচ্ছা ঠিক আছে, চুষে চুষে খাও। তুমি পানি খাবে?
হুম, অরেঞ্জ মতো।
ওর
কালকে পিঙ্ক কালার মতন ছিল, আবার অরেঞ্জ মতন হয়ে গেল কেন?
এটা অরেঞ্জ সিবিট, তাই এটা অরেঞ্জ। ইয়ামি।
খাইবি?
কাঁদতেছো কেন তুমি? ফোন দেখতে হবে? আচ্ছা শোনো শোনো, তুমি ফোনে গেম খেলো কেন? ফোনে গেম খেলো? গেম খেললে কিন্তু ফোন দেওয়া যাবে না, গেম না খেললে অল্প একটু দিব। গেম খেলবা নাকি আগে সেই কথা বলো।
না না,
খেলবা না? তাহলে দিব। যে আপু আসছে, আপুর সাথে খেলা করো, ফোন দেখতে হবে কেন?
এগুলো দিয়ে খেলা করো।
তো শোনো, প্রথমে তোমার এই টেবিল উঠাও, ব্যাগ রেখে আসো, তারপর ফোন দিচ্ছি, যাও। এখন হুজুর পড়াশোনা করাই গেছে, তা তুমি এগুলো উঠাবা না? চলো রেখে আসো।
ও মা,
হ্যাঁ না, অল্প একটু দেখবা, ঠিক আছে? গেম কিন্তু গেম কিন্তু খেলবা না, ঠিক আছে বাবা?
রায়ান ধরে রাখো, গেম খেললে কিন্তু আমরা আইসা দেখবো।
গেম খেললে আল্লাহ গুনাহ দেয়, বুঝছো?
তুমি যদি গেম খেলো না আপু দেখবি।
দাও দাও, আমি খুলে দিচ্ছি, দাও। তুমি আপুদের সাথে খেলা করতেছো?
খেলা করতে করতে সব ময়লা করছি, তার জন্য ঝাড়ু আনলি।
এখন কি সব পরিষ্কার করতেছো?
হ্যাঁ, আমরা হলো কাজের মেয়ে, তোমার কোনো দরকার নেই।
তোমরা কি কাজের মেয়ে?
সরো, ওটা তোলে না, ধরে না।
এগুলা কি, এগুলা কি পড়ছে নিচে?
ময়লা
ময়লা? দাও দেখি, বেবি ঝাড়ু দিবে। ওরে বাবালি, তুমি ঝাড়ু দিতে পারো?
আল্লাহ।
বেলচা নিয়ে আসো, ময়লাগুলো বেলচায় উঠাইতে হবে। যাও দেখি আপু কিভাবে ঝাড়ু দেয়, দেখো। এই তো, হ্যাঁ এই তো সুন্দর হচ্ছে। কি বাবা, তোমার মন খারাপ কেন? তোমাকে খেলতে নিচ্ছে না নাইসা? তুমি রায়ানকে খেলতে নিচ্ছ না কেন?
বৌমা শোনো, আমরা এখানে খেলা করতেছি, এবার রায়ান ফুট করে চলে গেছে।
হুম আচ্ছা থাক, যাক, আসো বাবা আসো। রায়ানের মন খারাপ, চলো ওকে নিয়ে আসি, চলো। এগুলো থাক, আসো দেখি রায়ানের কই মন খারাপ। রায়ান কই?
রায়ান এখানে খেলা করছে।
রায়ান কোথায় বাবা?
রায়ানকে এখন আমরা নিয়ে যাবো বেন্দে।
এই যে আপুরা আসছে তোমার সাথে খেলতে, তুমি মন খারাপ করছো?
আসো
ওই দেখছো আপু তোমাকে আদর করে দিল। ওলে বাবা, কই মন খারাপ? এই যে রায়ান এখন হাসি দিবে, এত রাগ হইলে তো হবে না।
আসো, আমরা গুলি দিয়ে খেলে আসো।
হুম খেলো,
অনেক বড়। আচ্ছা হুম,
নাও একটা তুমি নাও, একটা রায়ানকে দাও, একটা বেবিকে দাও।
রায়ান নাও, এটা নাও রায়ান। রায়ান তোমার একটা বড় হুম, নাও বেবি।
বন্দুকটা দাও, দাও ছোট বন্দুকটা ওকে দাও।
ছোট
হ্যাঁ
ওকে দাও বন্ধুটা দাও। এই ও বড় বন্দুক নিয়ে থাক রায়ান, ধরো। না না, তুমি এটা নাও, এটা না, এটা নাও।
দাও, এটা খুলে গেছে, দাও আটকায় দেখ,
এটা
দাও আটকায় দাও তো বাবা।
আমি আমি জাদু করে আটকাই দিই। আমি জাদু করে আটকাই দিবে?
কি তোমার জন্য?
তুমি পারবা?
হ্যাঁ।
ওয়াও সুন্দর, এই তো রায়ান পারে, গুড।
আর রায়ানের জন্য পুরস্কার আছে এমন একটা বড় গুলি।
হুম
আমার একটু ভাঙ্গে গেছে এটা। নাও ধরো রায়ান, তোমার বড় গুলি।
ভাঙ্গে গেছে। এবার আসো, বন্দুক দিয়ে খেলা করো।
আমার একটা ছোট। আমাকে দাও। গুলি করে দেবো না সাথে। রায়ান বেল নাইসা কাছকে গুলি করে দাও। নাইসা গুলি করে দাও। ওই
আল্লাহ, নাইসাকে সবাই গুলি করতেছে কেন?
নাইসা চাচ্চু।
নাইসা কি কাজ করতেছে? নাইসা ময়লা ফেলতেছে। ওরে বাবারে, নাইসা কত ভালো। নাইসা গুড গার্ল। নাইসা দেখছো কত সুন্দর করে সব পরিষ্কার করে ফেলছে। আল্লাহ, তোমরা নাইসাকে কেন গুলি করতেছো? নাইসা ভালো, নাইসা গুড গার্ল।
নাইসা ভালো নয়। নাইসা মেরে ফেলবো।
আল্লাহ।